Assalamu alaikum, A B C প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা রসায়ন প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অনুধাবন প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। প্রথমে রয়েছে কাঁচা আম টক কিন্তু পাকা আম মিষ্টি কেন, ব্যাখ্যা করো। আম যখন কাঁচা থাকে টক থাকে, পাকলে মিষ্টি হয়, কিন্তু কেন? ওকে, কেন? কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড পাওয়া যায়। কি কি অ্যাসিড? সাকসিনিক অ্যাসিড, তারপর ম্যালিক অ্যাসিড প্রভৃতি থাকে। তাহলে আম যখন কাঁচা থাকে তখন তার মধ্যে সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড প্রভৃতি থাকে, ফলে আমটা টক লাগে। তার মানে সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড এগুলো হচ্ছে টক। কিন্তু যখন আম পাকে তখন এই অ্যাসিডগুলোর মধ্যে রাসায়নিক পরিবর্তন হয়, অর্থাৎ এই সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড এগুলা পরিবর্তিত হয়ে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়ে যায়, তাই পাকা আম মিষ্টি লাগে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে দ্বিতীয় নাম্বারে আছে কেরোসিন, প্রাকৃতিক গ্যাস ও মোমের দহন ব্যাখ্যা করো। বলতে পারে যে কেরোসিনের দহন ব্যাখ্যা করো, মোমের দহন ব্যাখ্যা করো, এটা বেশি ইম্পর্টেন্ট, মোমের দহন ব্যাখ্যা করো। তো কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, মোম এগুলার মূল উপাদান হচ্ছে হাইড্রোকার্বন। এটা ইম্পর্টেন্ট, একটু দাগে রাখবেন যে মোমের মূল উপাদান হচ্ছে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন হচ্ছে কার্বন আর হাইড্রোজেনের যৌগ, অর্থাৎ কার্বন আর হাইড্রোজেন মিলিত হয়ে হচ্ছে আমাদের হাইড্রোকার্বন যৌগ গঠন করে। তাই যখন এগুলোর দহন ঘটে তখন বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, আলো এবং তাপ সৃষ্টি করে। তার মানে এই মোম বাতাসের মধ্যে যে অক্সিজেন আছে সেই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সে উৎপন্ন করবে হচ্ছে আমাদের কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, আলো এবং তাপশক্তি। ওকে, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রথমটা, আর এটা মোস্ট ইম্পর্টেন্ট। পেটের অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড ওষুধ খাওয়া হয় কেন? অ্যাসিডিটি বলতে কি বোঝায়? পাকস্থলীতে গ্যাস হয়ে যাওয়া। তাহলে আমরা জানি পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে? পাকস্থলীতে থাকে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এইচসিএল। ওকে, আমরা একটু দেখি কি লিখছে এখানে। পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হলে পেটে অ্যাসিডিটির সমস্যা হয়। তাহলে আমরা যেই অ্যান্টাসিডটা খাবো সেই অ্যান্টাসিডে কি থাকে? হুম, সেই অ্যান্টাসিড ওষুধটা বানানো হয় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে অথবা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে। আমরা এই যখন এই প্রশ্নটা অ্যান্সার করতে যাব আমরা একটু বিক্রিয়ার সাথে করব। আমাদের পাকস্থলীতে থাকে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল, আর যে ওষুধটা বানানো হয় সেটা দুইটা উপাদান হতে পারে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, যে কোনো একটা। আমরা দুইটা আগে লিখি, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এ এল ও এইচ মানে হাইড্রোক্সাইড, আর অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে থ্রি। তারপর আরেকটা হতে পারে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত হচ্ছে এম জি ও এইচ, আর ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে টু। তাহলে আমাদের পেটে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর আমরা যে কোনো একটা খেলাম যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড একটা হচ্ছে ক্ষার, তাহলে অ্যাসিড ক্ষার, আমরা জানি অ্যাসিড ক্ষার বিক্রিয়া হচ্ছে কি প্রশমন বিক্রিয়া। অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে প্রশমন বিক্রিয়া ঘটায়। তাহলে আমাদের এই hydrochloric acid H C L R plus magnesium hydroxide তারা পরস্পর বিক্রিয়া করে আমাদের উৎপন্ন করবে হচ্ছে, এখানে ম্যাগনেসিয়াম আর ক্লোরিন যুক্ত হয়ে তৈরি হবে magnesium chloride, M G C L two, magnesium chloride, সেটা হচ্ছে লবণ, ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটা লবণ, আর সাথে উৎপন্ন হবে পানি H two O, H two O. তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যাসিড আর ক্ষার পরস্পর বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে, যেটাকে বলা হয় প্রশমন বিক্রিয়া। তাহলে আমরা যখন অ্যান্টাসিড খাবো তখন আমাদের পাকস্থলীতে থাকা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সে ওই গ্যাসকে প্রশমিত করে দিবে, ফলে গ্যাসটা পাকস্থলী থেকে কমে যায়, অর্থাৎ প্রশমিত হয়ে যায়, গ্যাসটা প্রশমিত হয়ে যায়। আশা করি এটা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।